আসসালামু আলাইকুম ইব্রান, আজকের আয়োজনে আমি আপনাদেরকে ঝটপট অল্প সময়ের মধ্যে সুজি এবং কলা দিয়ে পোয়া পিঠা তৈরি করে দেখাবো। অসম্ভব মজার এই পিঠাটা ছোটো বড় সবাই পছন্দ করবে। তো অনেক সময় দেখা যাচ্ছে ঘরে চালের গুঁড়া থাকে না, তখন যদি আপনাদের পিঠা খেতে ইচ্ছে করে তাহলে এভাবে করে সুজি দিয়ে পিঠাটা তৈরি করতে পারবেন। আর এই পিঠাটা কতটা যে নরম তুলতুলে এটা কিন্তু দেখেই বুঝতে পারছেন, মানে মুখে দিলেই মিলে যাবে অমৃত। আর এই পিঠাটা আপনারা যদি চান এক সপ্তাহ সংগ্রহ করতে পারবেন নর্মাল ফ্রিজে রেখে, আর বাহিরে রেখে আপনারা তিন থেকে চার দিন পিঠাটা খেতে পারবেন। অসম্ভব মজা এই পিঠাটা। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমি বলবো ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন, তাতে করে অন্য আরেকজনও ভিডিওটা দেখতে পারে। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন আমি বলবো চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো শুরুতে এখানে আমি মানে কলা নিয়ে নিচ্ছি। তো এই কলাগুলো একটু নরম, তাই আমি এই কলাগুলো নেব, আর ওইগুলা একটু শক্ত আছে, আমি ওগুলো নেব না, জাস্ট শুকরানোর জন্য এখানে রেখেছি। তো তিনটা কলা নিয়ে নিচ্ছি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি আমি চিনি। তো আপনারা চিনির পরিবর্তে চাইলে মানে গুঁড়ো দিতে পারেন। তো চিনিটা দেওয়ার পর একসাথে ভালোভাবে আমি এই কলাগুলোকে ম্যাশ করে নেব। আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্য কিন্তু কলাগুলোকে ম্যাশ করে নিতে পারেন। ম্যাশ করা হয়ে গেলে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি মানে টেস্ট অনুযায়ী লবণ। তারপর দিয়ে দিচ্ছি আমি সুজি। তো এখানে আমি এক কাপ সুজি নিয়েছি, যেহেতু আমি তিনটা কলা দিয়েছি, তো এখানে আমি এক কাপ সুজি দিয়ে দিচ্ছি। সুজিটাকে এখন আমি হ্যান্ডউইচের সাহায্যে একটু মিক্সড করে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি ময়দা। তো আমি এখানে ময়দা নিয়েছি এক কাপ, আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও অ্যাড করতে পারেন। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণের গুঁড়া দুধ। তো গুঁড়া দুধটা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে স্কিপ করতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি একটা ডিম। তো একটা ডিম আমি এখানে ফেটিয়ে দিয়ে দিচ্ছি। তারপর ব্যাটারটাকে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এখানে আমার পানি লাগবে, তো আমি এখানে অল্প অল্প করে নর্মাল যে পানি আছে সেই পানিটা দিয়ে দিচ্ছি। এখানে কোনো গরম পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমি কিন্তু এখানে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। আর এই ব্যাটারটা কিন্তু আমার তৈরি করতে প্রায় পৌনে এক কাপ পরিমাণের পানি লেগেছে। আর আমি যেভাবে তৈরি করেছি ঠিক সেভাবে আপনারা তৈরি করার চেষ্টা করবেন। এখন আমি ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ব্যাটারটা রেখে দেব। তো দশ মিনিট পর ফিরে এলাম। আর যদি মনে হয় একটু পানি লাগবে তাহলে এখানে পানি একটু অ্যাড করতে পারেন। তো আমার মনে হচ্ছে এখানে আরও একটু পানি লাগবে, তো আমি আরও সামান্য একটু পানি এখানে অ্যাড করে নিচ্ছি। তো পানিটা দেওয়ার পর চামচটা দিয়ে ভালোভাবে আমি মিক্সড করে নিচ্ছি।
এই তো ব্যাটারটা একদম রেডি। আমি এখন পিঠাগুলো তৈরি করার জন্য সরাসরি চুলায় চলে যাব। আর আর ব্যাটারের ঘনত্বটা কিন্তু এরকম হবে। আর চুলায় অলরেডি একটা ফ্রাই প্যানে তেল বসিয়েছি, আর তেলটা মানে গরম হয়েছে। আর এই পিঠাগুলো কিন্তু একদম গরম তেলের মধ্যে ছাড়তে হবে। এই পর্যায়ে চুলার হিটটা আছে আমার মিডিয়াম হিটে। মিডিয়াম হিটে রেখে কিন্তু পিঠাগুলোকে ভাজতে হবে। আর আপনি যদি বেশি মানে চুলার হিটটা হাই করে দেন তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় পিঠার উপরে লাল হয়ে যায়, ভিতরে কিন্তু কাঁচা থাকার সম্ভাবনা থাকে। তো আমি আজকে তিনটা পিঠা একসাথে দেব, আপনারা চাইলে একটা করেও বানাতে পারেন। তবে অনেক সময় দেখা গেছে আপনি যদি একটা একটা করে তৈরি করেন পিঠা তাহলে কিন্তু সময় বেশি লাগে। আর একসাথে করে যদি আপনি তিনটা করে পিঠা দেন, চারটা করে পিঠা দেন, তাহলে কিন্তু আপনার সময়টা বেঁচে যাবে। তো পিঠাগুলো কিন্তু দেওয়ার পর মানে অটোমেটিকই তেলের উপর ফুলে ভেসে ওঠে। তারপর কিন্তু আপনি উল্টে পাল্টে দিতে হবে দুই থেকে তিনবার, তারপর তাহলে পিঠাগুলো সুন্দরভাবে ভাজা হবে। আর পিঠাগুলো যখন উঠিয়ে নেবেন তখন মানে একটা কিচেন পেপারের উপরে উঠিয়ে নেবেন, তাতে করে এক্সট্রা যে তেল থাকে সেটা স্যুপ করে নেবে। তো এইভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করব, তারপর আমি পিঠাগুলো সার্ভ করে দেখাবো। এই তো তৈরি হয়ে গেল আমার খুব সহজেই সুজির পোয়া পিঠা। তো সুজি এবং কলা দিয়ে এই পোয়া পিঠাটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। তো আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আর পিঠাটা কিন্তু সত্যি অসাধারণ হয়েছে, কারণ ছোটো বড় সবাই এই পিঠাটা পছন্দ করে। আমার ছোটো যে বেবিটা আছে সে তো মানে একের পর একটার পর একটা নিয়ে খাচ্ছেই খাচ্ছে, মানে খুবই মজা এই পিঠাটা। আমি একটা পিঠা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে, আর আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রেসিপিটি সবার মাধ্যমে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।